আমার আ এখন এই মুহূর্তে আমার যে আপনার আ কি বলে আমার যে অবস্থান সেটা হচ্ছে যে আসলে ধর্মগুলো মানুষের বানানো। আর স্রষ্টার সাথে মানুষের কোনো কানেক্ট নাই। এটা আমার বিশ্বাস।
কানেক্ট কিন্তু স্রষ্টা তো আছে নাকি?
আর স্রষ্টা একটু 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 সিওর করি। স্রষ্টার সাথে মানুষের কোনো কানেক্ট নাই বা আমি স্রষ্টার কোনো প্রমাণ পাই নাই। এখন স্রষ্টা থাকতেও পারে নাও পারে। থাকার সাথে মানে যেহেতু প্রমাণ নাই তার মানে আমি এখন স্রষ্টাকে পাচ্ছি না। এটাই আমি বুঝি। স্রষ্টা থাকতেও পারে নাও পারে। কিন্তু স্রষ্টার সাথে মানুষের কোনো কানেকশন নাই। মানে এটা আমার উপলব্ধি।
ও আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা এখানে
তো ভাইয়ের পজিশনটা মোস্ট অফ হচ্ছে যে আপনার অ্যাগনস্টিক টাইপ।
হ্যাঁ, অনেকটা বলা যায় বা সংশয়বাদী বলা যায় যে
মানে আমার কাছে স্রষ্টার সাথে যেহেতু মানুষের কোনো কানেকশন নাই, স্রষ্টা উপর আছে কি নাই সেটা আমি জানি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
ঠিক আছে?
আপনি জানেন না। এখন আপনাকে যদি আমরা জানাই দিই তাহলে তো আপনার মানতে কোনো অসুবিধা নাই, তাই না?
না, না, মানতে তো অসুবিধা নাই। হ্যাঁ।
স্রষ্টা বলতে আমরা আসলে যে জিনিসটা বুঝি, আপনি বলতেছেন স্রষ্টার প্রমাণ নাই। আচ্ছা, আপনি একটু আমাকে একটু বলেন যে প্রমাণ বলতে আসলে আপনি কি বুঝেন? আ এটা একটু জানার প্রয়োজন আমার।
স্রষ্টার সাথে আমি কানেক্ট হই নাই আরকি। এটাই আমার কাছে প্রমাণ।
আ কানেক্ট টা আসলে কি কিভাবে হয়?
মান
মানে কানেক্ট হওয়ার মেথড গুলা কি, কি?
এই যে আপনার সাথে আমি যেভাবে কানেক্ট এই যে যেভাবে আপনার সাথে আমি কানেক্ট হইছি, আপনি আমার তথ্য দিচ্ছেন, আমি আপনাকে তথ্য দিচ্ছি। সেটা সামনাসামনি হইতে পারে, কোনো ভায়া মানে কোনো ভায়া হইতে পারে সেটার মধ্যখানে।
আচ্ছা।
তার সাথে আমার যোগাযোগ যোগাযোগ করার যে অপশনটা।
আচ্ছা, আচ্ছা। ধরেন আপনি কারো সাথে যোগাযোগ করতে পারলেন না। ধরেন আমার ব্যাক স্টেজে এখন হচ্ছে যে আপনার আ ব্যাক স্টেজে এখন আছে কতজন?
হুম।
আ এক দুই তিন চার পাঁচ জনের মতো আছে। পাঁচ ছয় সাত জন আছে। তো এই সাত জন লোকের সাথে তো আপনার কোন যোগাযোগ নাই, তাই না? আপনি তাদের সাথে কানেক্ট হতে পারতেছেন না। তাদের সাথে আমি কানেক্ট হতে পারতেছি, আপনি হতে পারতেছে হতে পারছেন না। এখন আপনি তাদের সাথে কানেক্ট হতে পারতেছেন না।
হুম।
এর মানে কি তাদের অস্তিত্ব নাই?
এখন আপনি আপনাকে আমি ভিডিও কলে দেখতে পাচ্ছি যে আপনি একজন মানুষ কথা বলতেছেন। কিন্তু আতিকুর রহমান নামে উনার একটা ছবি আছে এবং তার কাছ কাছ থেকে ভয়েস আসতেছে। সেটা যে আতিকুর রহমান একটা মানুষ নাকি এআই কথা বলতেছে সেটা কিন্তু আমি সিওর না।
হুম। না, না, আমি সেটা বলি নাই।
কিন্তু দিন শেষে এক একটা ভয় আমি আ আমি একটু আমি শেষ করি। যেহেতু একটা ভয়েস আসতেছে, অবশ্যই বিপরীত দিকে কেউ একজন আছে।
বলেন।
সেটা হোক এআই, সেটা হোক মানুষ। কিন্তু আমি তো তার কাছ থেকে কিছু পাচ্ছি। তথ্য আদান-প্রদান হচ্ছে। যার ফলশ্রুতিতে আমি বিশ্বাস করতে পারতেছি যে কেউ আছে ওপারে।
না, আপনি আমার প্রশ্নটা মনে হয় বুঝেন নাই। আমার প্রশ্নটা মনে হয় বুঝেন নাই। আমি আপনাকে সিম্পল একটা প্রশ্ন করছি। এটা হ্যাঁ বা না তে অ্যান্সার করা যায়। প্রশ্নটা হচ্ছে যে আমি আপনার সাথে আমরা এখানে তিন জন কথা বলতেছি আপনি সহকারে। এই তিন জনের বাইরে আমার সাথে ব্যাক স্টেজে আরো সাত জন মানুষ আছে।
হুম।
তো এই সাত জন মানুষ আপনার সাথে কোন কানেকশন নাই।
হুম।
আপনি তাদেরকে দেখতেও পাচ্ছেন না, কোন সাউন্ড তাদের থেকে পাচ্ছেন না, কোন সিগন্যাল তাদের থেকে পাচ্ছেন না। জাস্ট আমি পাচ্ছি কারণ আমি এখানে অ্যাডমিন হিসেবে আমি দেখতে পাচ্ছি।
হুম।
এখন যেহেতু ওই বাকি লোকদের সাথে আপনার কোন কানেকশন নাই, এর মানে কি তাদের অস্তিত্ব নাই?
হুম। হুম।
আছে।
That's that's it. তার মানে আপনি কোন কিছুর সাথে কানেক্ট হতে পারতেছেন না। এর মানে কখনো এটা প্রুভ করে না যে সেটার আসলে অস্তিত্ব নাই। এখন এই কানেক্ট করাটা আসলে নেসেসারি না।
হুম।
এখান থেকে আমরা যে জিনিসটা বুঝলাম যে কোন কিছু অস্তিত্বে থাকতে হলে সেটা সবকিছুর সাথে কানেক্ট হতে হবে, বিষয়টা এরকমও না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কানেকশন এর বিষয়টা আসলে আপনি আসলে কি কোনটাকে কানেক্ট মনে করেন সেটা আলাদা একটা বড় প্রশ্ন। এখন দেখেন আমি ধরেন হচ্ছে যে একটা গাড়ি তৈরি করলাম। এবং হচ্ছে আমি এটা হচ্ছে যে একটা আ মেকানিজম সেট করে দিলাম। একটা প্রসেস সেট করে দিলাম যে এটা এইভাবে, এভাবে চলবে। এই, এই মোমেন্টে এইখানে প্রেস করলে এ এভাবে কাজ করবে। প্রত্যেকটা কিছু আমি হচ্ছে যে কি একটা উম একটা প্রো প্রোগ্রাম করে দিলাম। এখন আমি বি আমি গাড়িটা নির্মাণ করে আমি বিক্রি করে দিছি। বিক্রি করে দেওয়ার পরে ধরেন সেটা এমন একজন লোকের কাছে গেছে তার সাথে আমার কোন কানেকশন নাই। তার সাথে আমার কোন কানেকশন না থাকলেও ওই গাড়ির সাথে কিন্তু আমার আ গাড়ির মধ্যে কিন্তু আমার একটা প্রভাব আছে অবশ্যই। মানে আল্টিমেটলি কিন্তু আমার প্রভাবই এখানে কি আছে কি? কারণ আমি গাড়িটা নির্মাণ করেছি। এখন যেই গাড়িটা ড্রাইভ করতেছে তার সাথে আমার কানেকশন থাকাটা আসলে নেসেসারি না। কারণ আমি যদি গাড়িটা না, না তৈরি করতাম সে তাহলে গাড়িটা পেত না। এখন সে যদি বলে যে, যে আচ্ছা, এখন সে যদি বলে যে আ গাড়ি আ হচ্ছে যে আপনার এমনি, এমনি হয়ে গেছে বা গাড়ির কোন স্রষ্টা আছে কিনা এটা আমি জানি না। তাহলে এই কথা এই কথাটা আসলে খুব বেশি সাউন্ড একটা কথা হবে না। বরং এটা খুবই হাস্যকর একটা কথা হবে। কারণ সে কানেক্ট হতে পারতেছে না। এর মানে তো এই না যে কোন কিছু আসলে এমনি, এমনি হতে পারে। তাই না? এখন ধরেন আ আ আরেকটা এক্সাম্পল দিই। ধরেন আমি একটা বই লিখলাম। আমার একটা বই আছে 'অবিশ্বাসের ভাঙা দেয়াল'। আপনি ধরেন আমার বইটা কিনলেন। কিনে আপনি হচ্ছে যে বইটা আ প্রচার করতে লাগলেন যে বইটা আপনি লিখেছেন। মানে আপনি ইমরান হাসান বইটা লিখেছেন আপনি। মানে আমার কথাটাকে আপনি আপনার নামে চালায় দিচ্ছেন। এটা আপনি করতে পারতেছেন। কিন্তু আপনি যদি এটা বলেন যে এই বইয়ের কোন লেখক নাই বা এই বইয়ের লেখক যে সাজ্জাদুল মাওলা শান্ত তার কোন অস্তিত্ব নাই। এইটা তো আসলে একটা ভালো আর্গুমেন্ট হতে পারে না, তাই না? কারণ আমার অস্তিত্ব না থাকলে তো আপনার কাছে বইটা আসতো না, তাই না?
হুম।
আমি আ বইটা আপনার কাছে গেছে কিভাবে?
হুম।
আমি বইটা লিখছি বলেই আপনি গেছি। কিন্তু আ এখানে যে বিষয়টা হচ্ছে যে আপনি চাইলে ক্রিয়েট ক্রিয়েটরের যেই আ অবদান সেটাকে আপনি অস্বীকার করতে পারেন। অস তার যেই জি বিষয়গুলো আছে সেগুলোকে আপনি নিজের মতো করে ইউস করতে পারেন। কিন্তু আপনি তাকে ক্রেডিট দিচ্ছেন না। এটা আপনি করতে পারেন। কিন্তু তার মানে আপনি এটা করতে পারেন না যে আসলে ক্রিয়েটরের এক্সিস্টেন্স নাই। এটা আপনি বলতে পারেন না। এখন আসেন বিষয়টা হচ্ছে যে আ আমরা আসলে যে আমরা তো জানি মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। এটা আমরা সবাই জানি। তাই না? আপনি কি এটা মনে করেন না যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে নাকি আপনি মনে করেন যে মহাবিশ্ব আ ইটারনাল একটা বি ফ্যাক্ট কোনটা মনে করেন আপনি?
আপনারটাই মনে করলাম ধরেন যে মহাবিশ্ব আ যেহেতু বিতর্কের দিকে আমি আমি একটু বলি আমি একটু বলি ভাইয়া।
না, না। ধরেন না ভাই।
দুই টা জিনিস নিয়ে বিস্তর বিতর্ক আছে।
হ্যাঁ, বলেন।
এটা কি অটো হইছে নাকি কেউ করছে?
জি।
এটা নিয়ে বিস- বিস্তর বিতর্ক আছে। আমি বিস্তর বিতর্কে যাচ্ছি না। আমি আপনার আপনার পক্ষ থেকেই যে আপনি আমার বুঝাইছেন এক ঘন্টা ধরলাম যে এক ঘন্টা বুঝাইছেন, এখন আমি মাইনে নিলাম।
হুম।
হ্যাঁ, এই মহাবিশ্ব একজন সৃষ্টি করছে এবং সৃষ্টিকর্তা আছে। আমি প্রুফ পাইলাম যে এই গাড়িটা একজন নির্মাতা আছে, সে যেই হোক।
নির্মাতা আছে। কিন্তু এই নির্মাতা কে, সেই চূড়ান্ত তথ্যটা আমি কিভাবে সং- ই করবো, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আপনার আপনার সব মানছি যে সৃষ্টিকর্তা আছে, এই মহাবিশ্ব সৃষ্টি- একজন সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, এই সবকিছু একজন পরিচালনা করতেছে, ধরে নিলাম একজন পরিচালনা করতেছে, কিন্তু সে কে, তার তথ্যটা আমি কিভাবে, তার সাথে আমার লিঙ্কটা কিভাবে হবে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। তার তার পরিচয় আমরা দিচ্ছি, কোন সমস্যা নাই। তার পরিচয় আমরা এখন আপনাকে দিব।
আমি আমি আ ইন্টারাপ্ট করব একটু?
হ্যাঁ, আপনি বলেন।
ফার্স্ট অফ অল মানে একদম জাম্প করাটা উচিত না। এখানে জাম্পিং হয়ে যাওয়াটা সমস্যা। কারণ আপনি বললেন বিস্তর বিতর্ক আছে। আমি বলবো না, বিস্তর বিতর্ক থাকলেও একটা কনক্লুশন আছে বা একটা কনক্লুশন আছে, এটা আমরা নিতে পারি। মানে এটা সত্য, এটা মিথ্যা। আহ, মানে জ্ঞানতাত্ত্বিক ভিত্তিতে যে হ্যাঁ এটার প্রমাণ বেশি, এটার প্রমাণ কম, এসবের ভিত্তিতে, বা ওইটা একদম মানে প্রমাণই নাই বা লজিক্যালি অ্যাবসার্ড, পসিবলই না, এরকম নানা ধরনের ইস্যুতে আমরা একটা কনক্লুশনে পৌঁছাতে পারি। বিস্তর বিতর্ক আছে, বিতর্ক চলতেই থাকবে, তাই ধরে নিতেছি, এটা আসলে সেন্স মেক করে না। বরং আহ, অনেক ভালো কারণ আছে। আমি বলতেছি আর কি যে আমরা যদি ওইভাবে আগাই তাহলে আমরা দেখাইতে পারবো যে হ্যাঁ ওইটা একটা কনক্লুশন, মানে একদম কনক্রিট একটা পয়েন্ট যেটা আমরা ধরতে পারি অন্যান্য মতবাদের তুলনায়। এটা একটা। আর একটা কথা হচ্ছে যে যদি এটা প্রুফ হয় যে একজন সুপারন্যাচারাল এন্টিটি আছে, তাহলে সে আসলে কেমন, তার নেচার শান্ত হয় অবশ্যই এখানে ব্যাখ্যা দিবে এটা কেমন ওইটা কেমন, এবং সেটা পৌরাণিক আর্গুমেন্টের সাথে মিলে কিনা সেটাও দেখাবে। এবং এরপর আরেকটা বিষয় হচ্ছে প্রফেসিস। যদি আমি আমি প্রফেসর এটা একটা ব্যাখ্যা দিব না, আমি জাস্ট বলতে চাচ্ছি যে যদি এটা কখনো প্রুফ হয় যে হ্যাঁ এমন একজন গড আছে যিনি আসলেই পিওর মনোথিস্টিক গড, এবং এটা যদি প্রুফ হয় যে একজন রাসূল আছেন যিনি সত্যবাদী এবং তার নবুয়ত সত্য, তাহলে এই রাসূল থেকে যা আসছে এবং এই গডের ধারণা থেকে যে গডের কনসেপ্টটা পাইতেছি, সব মিলিয়ে রাসূল থেকে যা আসছে অর্থাৎ ইসলাম মানে উনি যেটা নিয়ে আসছে এখান থেকে যা আসছে সেটাকে হাই মানে মেনে নিতে মেনে মানে এটা হচ্ছে একটা কন্ট্রোল কনক্রিট প্রুফ যে এটা সত্য। এবং যদি কারো কাছে মনে হয় যে এটাতে সমস্যা আছে, তাহলে এটা তার আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা, ওই বিশেষণের সমস্যা না, বা ওই যে সাবজেক্টটা, ওই যে প্রেডিকেটটা, ওইটার কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে একজন ব্যক্তি বিশেষে যে সাবজেক্ট ওই জিনিসটাকে বুঝতেছে, সে যেটাকে পারসিভ করতেছে ওই পারসিভারের একটা লিমিটেশনের সমস্যা। যদি এতটুকু প্রুফ হয় যে একজন ঈশ্বর আছেন এবং একজন নবী আছেন যিনি আসলে সত্যবাদী, যিনি ট্রুথফুল, এবং সেখান থেকে যদি এটা আসে, তাহলে মানে কা- কারণ কি, কারণ এরকম যে যদি মানে এ- এটা শান্তভাবে ডিসকাস করবে, একজন ঈশ্বর যদি থাকে, তিনি যদি আহ, মূলত ডিস্ট্রিক্ট না হয়, তিনি আসলে কমান্ড দিয়ে থাকে, তাহলে তিনি যেহেতু অল মানে কি বলে অমনি সায়েন্স এবং অল পাওয়ারফুল, মানে ওম সবকিছু জানেন, সর্বদ্রষ্টা, তার মানে তিনি যা দিবেন সেটা অবশ্যই সত্যই হইতে হবে আলটিমেটলি। এবং সেটার মধ্যে যদি আমি ভুল পাইও, যদি জানি যে হ্যাঁ এটা এই গডটা, এই গড, এই ক্রিয়েটর এটা দিছে, এবং এটার মধ্যে যদি আমার মনে হয় যে হ্যাঁ, আমার পার্সপেক্টিভ থেকে এটা ভুল, তাহলে এটা ভুল না, বরং যে পারসিভ করতেছে ওই পারসিভার একটা আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা বা লিমিটেশন। কারণ আপনি যেভাবে আমরা যেভাবে যাইতে চাই আর কি, হ্যাঁ একটা অক্ষরে ভুল আসছে, তাও মানে একাডেমিয়া ছাপ মানে ছাপাইছে সেখানে ভুল, আমি ধরতেছি ইসলামী ভুল, আরেক এটা আরেকটা রিডিকুলাস একটা পয়েন্ট যে না, এইভাবে ভুল নির্ধারণ করা হয় না, এইভাবে করলে কোনো কিছুই দুনিয়াতে সত্য হতে পারবে না। সো কনক্রিটলি যদি একজন ঈশ্বর থাকে এবং এটা প্রুফ হয়ে যায় এবং একজন সত্যবাদী নবী থাকে এটা প্রুফ হয়, তাহলে এখান থেকে যেটা ডিরাইভ হবে বা যেটা আসবে সেটাও মাস্ট শু হইতেই হবে, যেহেতু গড অল মানে অল কি বলে অমনিসায়েন্স বা all knowledgeable whatever it is. এটা শান্ত ভাই এই অ্যাট্রিবিউট সব আরো বিস্তারিত বলবো, আমি জাস্ট সংক্ষেপে বললাম আর কি যে এইভাবে এইভাবে আমরা একটা কনক্লুশনে পৌঁছাই। ফর এক্সাম্পল আমি যদি বলি যে মানে মানে কি বলে পি হচ্ছে একটা মাছ, তাহলে পি একটা প্রাণী, এটা বসে থাকতেছে, এটাকে আলাদা করে বলতে হবে না যে ইট না প্রাণী, এটা ওই সংজ্ঞা থেকে বোঝা যায় যে পি একটা মাছ, মানে মাছ হইলে সে প্রাণী হবে। এরকমই যদি এটা ট্রু হয় তাহলে গড যেহেতু সবকিছু জানেন, তিনি একটা জিনিস দিচ্ছেন ওইটা সত্যই হবে, ওইটার মধ্যে ভুল পাইলে সেটা আমার ভুল হইতে পারে, যে দেখতেছে তার ভুল হইতে পারে। এটা আরো ব্রডলি শান্ত ভাই বলবো, আমি জাস্ট সংক্ষেপে শেষ করলাম যে এইভাবে বিক্ষিপ্ত ভাবে না গিয়ে যে হ্যাঁ একটা অক্ষরে ভুল পাইছি, একটা আয়াত এটা আমার কাছে এমন লাগছে, বাংলা আমি আরবি জানি না এইভাবে লাগছে, that's why এটা হচ্ছে ভুল, that's nonsensical. এটার আরো হাজারটা ব্যাখ্যা হইতে পারে, হাজারটা মাল্টি লেভেলের অ্যাপ্রোচ থাকতে পারে, বাট মূল কথা হচ্ছে যদি এভাবে ডিরাইভ হয় যে এখানে এ বি থেকে আসছে এবং এ সত্য, তাহলে বি মাস্ট সত্য হইতেই হবে। এটা শান্ত ভাই এলাবোরেট করবেন ইনশাআল্লাহ। জি শান্ত ভাই আপনি কন্টিনিউ করেন, আমি জাস্ট সংক্ষেপে হাইলাইট করার চেষ্টা করছি।
আচ্ছা। ঠিক আছে।
আ- আমি একটু বলবো।
হুম। আমি শেষ করে তারপর বলেন আপনি, হ্যাঁ? পয়েন্টটা একেবারে শেষ করে দিচ্ছি। আচ্ছা। এখন আপনার যে বিষয়টা স- আ মানে আপনি যেটা জানতে চাইছেন সেটা হচ্ছে যে আ স্রষ্টা একজন থাকলে সেটা আসলে কে সে তার পরিচয় কি এই জিনিসটা তো আপনি জানতে চাইছেন, তাই না? তো আমরা আসলে সেখানে চলে যাই। আর বিষয়টা হচ্ছে যে দেখেন স্রষ্টার কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। যে সেটা আসলে কেমন হবে। এখন এই বৈশিষ্ট্যগুলো আমরা আমাদের কাছে যে রিলিজিয়াস যে বুকগুলো আছে আমরা সেই বুকগুলা থেকে আমরা পরে পরে নিব। প্রথমে আমরা আমাদের রিজনিং দিয়ে আমরা আসলে বোঝার ট্রাই করি যে সেই আ বৈশিষ্ট্যগুলো আসলে কেমন হতে পারে। একটা বৈশিষ্ট্যের কথা আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে ধরেন যিনি স্রষ্টা হবেন তার ভিতরে কি কোনো লিমিটেশন থাকতে পারে? আপনার কাছে কি মনে হয়?
স্রষ্টার লিমিটেশন থাকতে পারবে না, এটা আপনার যুক্তি।
না, না, আমি আপনাকে প্রশ্ন করছি থাকতে পারবে কিনা?
থাকতে পারে, নাও পারে।
আচ্ছা, আচ্ছা লিমিটেশন যদি থাকে।
যেমন যেমন আমি তো স্রষ্টা, আমি তো কিছু তৈরি করি। আমি আপনার একটা আপনার গাড়ির একটা উদাহরণ দিচ্ছেন, যে গাড়িটা তৈরি করছে সে তো স্রষ্টা, তারও তো লিমিটেশন আছে।
হুম, আচ্ছা।
তো স্রষ্টা হলে যে তার লিমিটেশন থাকবে না বা থাকতে পারে, এরকম কোন নির্দিষ্ট কথা তো থাকার কথা না। আপনি যদি ধরে নেন যে স্রষ্টার লিমিটেশন নাই, সেটা আপনার একান্ত ব্যক্তিগত সংজ্ঞা হয়ে যাবে বা ব্যক্তিগত আহ, আহ, কি বলে রুলস হয়ে যাবে বা চিন্তা চিন্তা ভাবনা হবে।
ওকে ফাইন, কোন সমস্যা নেই।
স্রষ্টার থাকতেও পারে লিমিটেশন, নাও থাকতে পারে।
ঠিক আছে। একটু অপেক্ষা করেন। একটু অপেক্ষা করেন, আমি বলতেছি। আচ্ছা। আমি আপনার কথা ধরে আগাই যে যদি স্রষ্টা স্রষ্টা সবকিছু, আপনি স্রষ্টা, আমি স্রষ্টা, মানে আপনার যে ডিফ- আমরা যদি এটাকে ধরে নিই স্রষ্টা মানে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসা, এটা যদি সৃষ্টিকে সৃষ্টির সংজ্ঞা হিসেবে এটাকে ধরে নিই তাহলে। আ তাহলে এখন বিষয়টা হচ্ছে যে এখন ধরেন আ আপনি আপনাকে কে সৃষ্টি করছে? আমি আপনাকে প্রশ্ন করলাম। আপনি বললেন যে আপনাকে সৃষ্টি করছে আপনার বাবা-মা। হ্যাঁ? এরপরে আমি আপনাকে প্রশ্ন করলাম তাহলে ওকে ফাইন। আপনার বাবা-মা বাবা-মাকে কে সৃষ্টি করছে? তখন আপনি আমাকে বললেন যে এ তাদেরকে তাদের বাবা-মা সৃষ্টি করেছে। এরপরে আপনাকে আমি আবার প্রশ্ন করলাম যে তা তাহলে তাদের বাবা-মাকে কে সৃষ্টি করছে? আপনি তা আবার বললেন যে তাদেরকে তাদের বাবা-মা সৃষ্টি করছে। এটাকে যদি আমরা হচ্ছে যে এক্স হিসেবে ধরে নিই তাহলে কি হয় যে এক্স কে, কে সৃষ্টি করছে x one, x one কে x two, x two কে x three, x three কে x four। এখন এই যে কার্যকরণের যে একটা চেইন, এই চেইনটা তো হচ্ছে যে আপনার ফার্স্ট এর দিকে মানে অতীতের দিকে মানে আপনার বর্তমান আপনার থেকে পিছনের দিকে এটা অসীম হয়ে যাচ্ছে, তাই না?
জি। বল- বলেন, শুনতেছি।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা এখন এরকম যদি অসীম যদি ক এ এ ইয়ে আপনার cause and effect থাকে মানে রিগ্রেশন থাকে। তো অসীম রিগ্রেশন থাকা কি সম্ভব কিনা? আপনার কাছে কি মনে হয়?
আহ এই ব্যাপারেও তো নিশ্চিত কিছু বলা যাবে না, কারণ মানুষ তো এখনো, আমি আমি একটু শেষ করি।
আচ্ছা।
আহ, আমি একটু আপনার কথার উত্তরটা দিচ্ছি যে মানুষ কিন্তু এখনো আহ মানে বৈজ্ঞানিক ভাবে বিজ্ঞান কিন্তু এত দূর পৌঁছায় নাই যে ওই ওপারে কি আছে তা ওই পর্যন্ত পৌঁছাতে পারে।
জি।
মানে মানুষ মানুষ এখনো কিন্তু সৃষ্টির সব দেখতে পারে না।
না, আ আপনি তো আমার প্রশ্ন বুঝতেছেন না ভাই। আপনি তো আমার প্রশ্ন বুঝতেছেন না। আপনাকে সিম্পল একটা প্রশ্ন করছি।
আ-
যে এইভাবে ফার্স্ট এর দিকে যদি অসীম হয়, মানে ইনফিনিটি রিগ্রেশন ঘটে, রিগ্রেশন এর অস্তিত্ব কি থাকা সম্ভব কিনা?
একেবারে শেষ পর্যন্ত অস্তিত্ব কিছু তো একটা শুরু আছে।
না, আম বুঝেন নাই কথাটা।
হুম, আবার একটু বাংলা রিগ্রেশন বাংলাটা বলেন, রিগ্রেশন মানে কি?
আপনি এই যে ধরেন একটা কলম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই কলমটাকে কে তৈরি করছে? ধরেন আমি আরেকটা কলম নিয়ে আসি। এই কলম, ওকে?
হ্যাঁ।
না আমার ডান হাতের কলমকে বাম হাতের কলম তৈরি করছে। তাহলে এই যে বাম হাতের কলমটা কে তৈরি করছে? ধরেন আরেকটা কলম।
আরেকটা কলম, আরেকটা কলম, আমি পিছনে দেখতে থাকলাম, হ্যাঁ।
আরেকটা হ্যাঁ, এখন এইভাবে যদি কলমের এই যে, যে চেইনটা মানে পেছন পেছনের দিকের এই চেইনটা যদি অসীম রিগ্রেস হয়, মানে ইনফাইনাইট কজ এন্ড ইফেক্ট হয়, তাহলে কি এই কলম আ বর্তমান সময়ে আসতে পারত কিনা বা এইরকম একটা রিগ্রেশন এর অস্তিত্ব কি থাকতে পারে কিনা?
হুম। হুম। হুম, এই ব্যাপারে আমার কোনো নলেজ নাই, হতে পারে নাও পারে।
আচ্ছা, এই ব্যাপারে আপনার কোন নলেজ নাই। Okay fine. আমরা তাহলে এই ব্যাপার নিয়ে কথা বলি। দেখেন, আপনাকে একটা স একটা এক্সাম্পল দিচ্ছি। ধরেন আপনার একজন বন্ধু সে হচ্ছে যে অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করেছে। অসীম সংখ্যক মার্বেল, বুঝতেছেন? অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করে সে আপনার কাছে আসলো, এসে বলল যে, "ভাই, দেখ আমি তো অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করে ফেলেছি।"
হুম, বুঝতে।
আপনি কি তার কথা বিশ্বাস করবেন?
হুম।
অসীম গণার সময় তো নাই। অসীম তো অসীমই। আমার Life তো অসীম না।
That's it. That's it. তার মানে আপনার বন্ধু কখনো অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করতে পারবে না। রাইট?
হ্যাঁ।
ওকে, কারণ অসীমের ড অসীমের সংজ্ঞাই হচ্ছে যেটা যে যেটার কোন শুরু বা শেষ নাই।
শেষ নাই।
Okay, fine.
হুম।
তাহলে এখন আসেন আমরা হচ্ছে যে আমাদের মেইন আর্গুমেন্ট এ যাই। তাহলে আমরা যদি ধরে নেই যে আপনার বন্ধু আপনাকে যে কথাটা বলল, ধরেন সে আপনার বাসায় এসে বলছে যে সে অ্যা অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করে ফেলেছে। এই ঘটনাটা যদি বর্তমান হতে হয়, তাহলে অসীম সংখ্যক কার্যকরণ ঘটায় মানে অসীম সংখ্যক মার্বেল গুনা শেষ করে সে আসতে হবে। এখন যেহেতু অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ হবে না, তার মানে আপনার বন্ধু কখনোই আপনার কাছে সে এটাও বলতে পারবে না যে সে অসীম সংখ্যক মার্বেল গুনে শেষ করে ফেলেছে। তাই না?
জি।
Okay fine. তার মানে ঠিক একই একই আর্গুমেন্ট যদি আমরা মহাবিশ্বের ক্ষেত্রে এপ্লাই করি, যে মহাবিশ্বের পেছনে বা মহাবিশ্বের অস্তিত্বে আসার জন্য কি এরকম অসীম সংখ্যক কার্যকরণ বা অসীম সংখ্যক cause and effect ঘটে কি মহাবিশ্ব বর্তমানে আসতে পারত? আপনার কাছে কি মনে হয়?
মহাবিশ্বের ব্যাপারটা তো আমাদের মস্তিষ্কের আ ই আওতার বাইরে। এ এত এত বড় একটা বিষয়কে ধারণা করা সম্ভব? মানুষের মস্তিষ্ক দিয়ে?
ভাই আমরা
যে এই অসীম বিষয়টা। না, আমি সেটাই বলতেছি যে আপনার কথা একটু সমর্থন করলাম যে না, এটা এটাও এটা হওয়া সম্ভব না।
যেখানে যেটা আচ্ছা বলি।
মানে হয়তো হয়তো না, নাই ধরে নিলাম।
একটু একটু বলি। ধরে নিবেন কেন ভাই? আপনার সাথে তো আমরা আমরা তো প্রথম এ বলি। আপনি ধরে নিয়ে তো আমরা আলোচনা করব না। আপনাকে একটা প্রশ্ন করি ভাই।
না, যে বিষয়ে জ্ঞান নাই আমা- আমার মস্তিষ্ক তো অতদূর যাবে না যে এই মহাবিশ্বের তো বিশাল বিষয়, অ- অসীম বিষয়।
ভাই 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 এটা
ওই
ভাই
এটা এই জ্ঞানটা এটা আপনার নাই, সো এটা আপনি না জানতে পারেন, তার মানে এই না যে অন্য কেউ
শুরু শেষ কিভাবে বুঝবো?
হ্যাঁ।
জানে না।
আপনি আপনি অসীমে অসীমের জ্ঞান তো আপনার কাছে আছে, তাই না? অসীমের জ্ঞান আছে বলে তো আপনি বুঝতে পারছেন যে আপনার বন্ধু অসীম সংখ্যক মার্বেল গুনতে পারবে না, তাই না? আমরা তো অসীম থেকে বাইরে যাচ্ছি না।
হুম।
আমরা অসীম থেকে জাস্ট ম এ এ এতক্ষণ আমি মার্বেলে ছিলেন, এখন মহাবিশ্বে এপ্লাই করলাম। দুই টা জিনিস তো একই জিনিস।
হুম।
জাস্ট হচ্ছে যে আমাদের হচ্ছে যে অ রেফারেন্স ফ্রেমটা চেঞ্জ হইছে আরকি। এখন একটা বিষয় হচ্ছে যে আপনি না জানতে পারেন, কোন সমস্যা নাই।
হুম।
আমরা আপনাকে জানায় দিব, কোন সমস্যা নাই। সিম্পল প্রশ্ন। যে আপনি মহাবিশ্বটা অস্তিত্বে আসছে বা মহাবিশ্বের পেছনে যদি এখন অসীম সংখ্যক কার্যকারণ থাকে, এটা কি বর্তমান সময়ে আসতে পারত কিনা? সিম্পল প্রশ্ন। আপনি যেহেতু স্বীকার করছেন একটু আগে যে ভাই একটু শেষ করি।
না, না, না। না আসতো না।
হ্যাঁ, আসতো না। আচ্ছা ফাইন। আবার আবার একটু বলেন, আসতো না। তাই তো?
হুম, আসতো না। হ্যাঁ।
আচ্ছা। তার মানে মহাবিশ্ব এখন যেহেতু আসছে, আমরা তো সবাই বর্তমানে আছি, বর্তমানে আছি বলে আপনি আমি আপনার সাথে কথা বলতেছি, তাই না? তার মানে আমরা যেহেতু বর্তমানে আছি তার মানে প্রমাণ করে যে আমাদের মহাবিশ্বটা অস্তিত্বে আসছে এবং এর পেছনে আসলে অসীম সংখ্যক ক cause and effect ছিল না।
হুম।
রাইট?
হুম।
আচ্ছা। তো অসীম সংখ্যক কজ এন্ড ইফেক্ট যেহেতু ছিল না, তার মানে কি? তার মানে হচ্ছে যে শুরুতে মানে একেবারে ফার্স্টে এমন একটা বিইং ছিল, এমন একটা সুপ্রিম বিইং ছিল, যেই সুপ্রিম বিইংটা হচ্ছে যে আসলে আ আনকজড কজ। মানে তিনি হচ্ছে যে তাকে আসলে তিনি আসলে কোন কিছু থেকে আসে নাই বা তাকে আ সে কোন কিছুর উপর নির্ভরশীল না। যেমন আমাদের মহাবিশ্বের প্রত্যেকটা জিনিস, পুরো হোল মহাবিশ্ব, আমাদের আমরা যা কিছু দেখি না কেন সবকিছু তার অস্তিত্বের জন্য কোন না কোন কিছুর উপর নির্ভরশীল বা সবকিছু তার অস্তিত্বের জন্য কোন না কোন দিক থেকে এসে যে আ অন্য একটা কজ এর উপরে ডি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে বা অন্য একটা কজ লাগতেছে, তাই না? তার মানে শুরুর দিকে একেবারে ফার্স্টে এমন একটা কজ থাকতে হবে, এটা নেসেসারি থাকতে হবে যে যেই কজটা হচ্ছে আনকজড কজ, যে কজটা হচ্ছে একটা সুপ্রিম বিইং যেটা আসলে কোন কিছুর উপর ডিপেন্ডেবল না।
হুম।
এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনি কিভাবে দেখে আসছেন? এই কারণে আমি আপনাকে প্রথম প্রশ্ন করছিলাম যে আপনি আসলে প্রমাণ যে চাচ্ছেন, প্রমাণ বলতে আপস আপনি আসলে কি বোঝেন? দেখেন, আপনি নিশ্চয়ই আপনার দাদার দাদাকে দেখেন নাই, তাই না? আপনার দাদার যে দাদা ছিল তাকে তো আপনি দেখেন নাই, তাই না?
না।
আচ্ছা। তো আপনার এই দাদার দাদাকে আপনি দেখেন নাই। কিন্তু আমি যদি এখন আপনাকে বলি যে ভাই আপনার দাদার কোন দাদা ছিল না। আপনার দাদার কোন দাদা ছিল না। এটা কি আপনি বিশ্বাস করবেন?
না।
করবেন না। কেন করবেন না ভাই?
কারণ এটা ধারাবাহিক, এটা হবে।
That's it. That's it. এটা আমাদের কমন সেন্স আমাদেরকে এটা বলে, তাই না? মানে আমাদের কমন সেন্স তো আমাদেরকে এটা বলে। তাই না ভাই? আপনি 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 অস্তিত্বে আছেন, আপনার অস্তিত্বই আপনার অস্তিত্ব, আপনার এক্সিস্টেন্স ই প্রুভ করে যে আপনার দাদার দাদা ছিল।
হ্যাঁ।
কারণ আপনার দাদার দাদা না থাকলে আজ পর্যন্ত আপনি আসতে পারতেন না, তাই না? উনি ছিল বলেই আপনি আসছেন।
হুম।
তো এই এটার জন্য কি আমাকে কি আপ আ এ আপনাকে কি আপনার দাদার দাদার কাছে গিয়ে আ কানেক্ট হয়ে আসা লাগছে? বা তাকে কি চোখে দেখে আসা লাগছে? যে ভাই আ দাদা, দাদা আপনি কি অস্তিত্বে আছেন? এটা কি করা লাগছে?
না।